বিয়ের ৮ মাস পর আমার জরায়ু কেটে ফেলতে হয়। আমার ২৩ বছর বয়সে বিয়ে হয় এক প্রবাসীর সাথে। তিনি চীনে থাকেন। পারিবারিকভাবেই আমাদের বিয়ে হয়। বিয়ের আগে থেকেই আমার তলপেটে খুব ব্যথা করতো আর আমার পিরিয়ড নিয়মিত ছিল না। ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু কখনো কোনো পরীক্ষা করা হয়নি। এমনি ওষুধ খেতাম, ভালো হয়ে যেত, আবার শুরু হতো। এমন করেই দিনগুলো পার করেছি। বিয়ের পর থেকে পেটে ব্যথা আবার অনেক তীব্র আকার ধারণ করে। যখনই শারীরিক সম্পর্ক হতো সবসময় রক্ত যেত। আমি খুব অসুস্থ হয়ে যাই বিয়ের ৭ দিন পরেই। শ্বশুরবাড়ির সবাই বলেছিল অসুস্থ বউ এনেছে তারা, কিন্তু আমার স্বামী ভীষণ ভালো মানুষ ছিল। সে সবসময় আমার টেক কেয়ার করতো এবং আমাকে ওষুধ এনে দিত ফার্মেসি থেকে। স্বামী ২ মাস থেকে চলে যায় চীনে। যাওয়ার সময় আমাকে বাপের বাড়িতে দিয়ে যায় এবং সাথে কিছু টাকা দেয় চিকিৎসা করানোর জন্য। বাপের বাড়িতে এসে একজন গাইনি ডাক্তার দেখাই। তিনি আমাকে বিভিন্ন টেস্ট দেয় এবং টেস্টগুলো করার পর ধরা পড়ে আমার জরায়ুতে টিউমার। এরপর আমি আর ওনাকে না দেখিয়ে বড় নাম করা প্রফেসর গাইনি ডাক্তারের কাছে যাই। তিনি রিপোর্ট এবং আরও পরীক্ষা নিরীক্ষা করার পর আমাকে ঢাকায় চলে যেতে বলে, কারণ উনি ধারণা করছে জরায়ু টিউমারগুলো থেকে ক্যান্সার টাইপ কিছু হয়েছে। আমার পরিবারের আলহামদুলিল্লাহ আর্থিক অবস্থা ভালো ছিল, তাই দেরি না করে ঢাকার বঙ্গবন্ধু মেডিকেলে চলে যাই। সেখানে একজন ক্যান্সার বিশেষজ্ঞ দেখাই। উনি বলেন যত তাড়াতাড়ি পসিবল হয় জরায়ু কেটে ফেলা উচিত। আপনারা অনেক দেরি করে ফেলেছেন, আরও আগে কেন আসেন নাই? তাহলে মেয়েটার জরায়ু কাটা লাগতো না। অনেক বড় ভুল করে ফেলেছেন, না হলে এই টিউমার থেকে ক্যান্সার ছড়িয়ে যাবে। টিউমারগুলো থেকে কিছুটা ক্যান্সারের ভাব আসছে। ওই সময়টাতে মানসিক অবস্থাটা বোঝাতে পারবো না। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু এই সমস্যাটা আমি শ্বশুরবাড়ির কাউকে বলিনি, এমনকি আমার স্বামীকেও না, সংসার ভাঙার ভয়। আমার পরিবার বলে দিতে চেয়েছিল, কিন্তু আমি বলতে দেই নাই। ভয়ে যদি উনি আমাকে ছেড়ে দেন, এ ভয়টা আমি পেয়েছি। অপারেশনের আগের দিন উনি যখন আমাকে ফোন করেন, আমি বলি, আচ্ছা আপনি কি কখনো আমায় ভুলে যাবেন? উনি বলেন, কেন এই কথা বলছো, তোমাকে আমি ভীষণ ভালোবাসি। কিন্তু মনে মনে বলি, সত্যিটা জানলে হয়তো আপনি আমাকে ভুলে যাবেন। সেদিন রাতে নামাজরত অবস্থায় রবের দরবারে অনেক কান্নাকাটি করি। আল্লাহ, শুধু বলেছি, আল্লাহ রে, মানুষটা যেন আমার জীবনে থাকে। পরের দিন অপারেশন হয়, আমার জরায়ু কেটে ফেলে দেয়। আমার অপারেশনের ৯ ঘন্টা পর সেন্স আসে। ডাক্তার আমাকে প্রতি ৪ ঘন্টা পর পর একটা একটা ইঞ্জেকশন মারত। মেডিকেলে ১২ দিন ছিলাম। এরপর আমরা চিটাগংয়ে আসি। মাসে একবার ঢাকায় যেতাম চেক আপের জন্য। আমার স্বামীকে কিছু বলিনি। অপারেশনের সময় অসুস্থ ছিলাম, উনি প্রতিদিন ফোন দিত। তখন বলতাম জ্বর উঠেছে, শুয়ে আছি তাই। উনি পাগল হয়ে যেতেন। টাকা পাঠিয়েছিলেন ডাক্তার দেখানোর জন্য ১০,০০০। আমি বলেছিলাম জ্বর উঠেছে সামান্য, এত টাকা পাঠাতে হবে না। উনি বলেছেন আরগুলো দিয়ে কিছু কিনে খেয়ে তুমি। আস্তে আস্তে আমি সুস্থ হলাম। ৫ মাস বাপের বাড়িতে ছিলাম। ৫ মাস পর শ্বশুর বাড়িতে যাই। আমার শাশুড়ি অনেক রাগারাগি করে এতদিন কেন ছিলাম, কিন্তু স্বামী নিষেধ করায় উনি তেমন কিছু বলেনি। শ্বশুর বাড়িতে সবসময় মনমরা হয়ে থাকতাম, খেতে ইচ্ছে করতো না, কিছু করতে ইচ্ছে করতো না। তারপরেও কাজ করতে হতো। লুকিয়ে লুকিয়ে ওষুধ খেতাম, কারণ ওনারা দেখলে জিজ্ঞেস করবে এত ওষুধ কেন খাচ্ছি। আমার মা এসে ওষুধ শেষ হলে লুকিয়ে ওষুধ দিয়ে যেত। আমার মা বারবার বলেছিল শ্বশুরবাড়ির কাউকে না বললেও যেন জামাইকে বলে দেই, কিন্তু আমি বলিনি ওনাকে হারানোর ভয়ে। আমার স্বামী ২ বছর পর ছুটিতে আবার আসে ৪ মাসের জন্য। আমার স্বামী আমাকে বলে, তুমি এত শুকিয়ে গেছো কেন? আমি হেসে বলি, আপনার চিন্তায় চিন্তায়, আপনি এসেছেন এখন মোটা হয়ে যাব।
ওনার সাথে আমার শারীরিক সম্পর্ক করতে তেমন ইচ্ছে হতো না, কিন্তু কিছু বলতাম না। তারপরেও আমি খুব ভয় পেতাম। সুযোগ পেলে ওনাকে জড়িয়ে ধরতাম। সবসময় মনে হতো সত্যিটা জানলে হয়তো আমাকে ছেড়ে দিবেন। আমার শ্বশুরবাড়ির মানুষজন বলে বাচ্চা নিয়ে ফেলো। আমার স্বামীও চাইছিলেন একটা বাচ্চা হয়ে যাক। আমি চুপচাপ শুনতাম, কিছু বলতাম না, কারণ আমি তো জানি আমার জরায়ু নাই, বাচ্চা কোথা থেকে আসবে। এভাবে 4 মাস শেষ হলে ওনার ছুটি শেষ হয়ে যায়, উনি চলে যান। আমার শাশুড়ি পিরিয়ড হয়েছে কিনা জিজ্ঞেস করলে মিথ্যা বলি, বলি পিরিয়ড হয়ে গিয়েছে। আমার তো পিরিয়ডও হয় না, কারণ জরায়ু নাই। অনেকবার সুইসাইড করতে চেয়েছি, কিন্তু পারিনি। উনি চলে যাওয়ার পর বাপের বাড়ি আসি। আমার তখন মনে হচ্ছিল আমি ওনাকে ঠকাচ্ছি, সত্যিটা বলে দেওয়া উচিত। আমি তখন ওনাকে SMS এ সব বলে দিই এবং বলি আমার জরায়ু নেই, আমার তো বাচ্চা হবে না। উনি সিন করে কোনো রিপ্লাই দেয় না। এভাবে 1 মাস কেটে যায়, রিপ্লাই দেয় না। 2 মাস কেটে যায়, রিপ্লাই দেয় না, যোগাযোগ হয় না, ফোন করে না। আমি তো কান্না করতে করতে শেষ, ওনাকে জীবন থেকে হারিয়ে ফেললাম। একদিন বিকেলে ঘরের দরজা কে যেন নক করছে। আমার মা গিয়ে দরজা খুলে দিল। দেখলাম হাত ভর্তি বাজার সদাই নিয়ে আমার শাশুড়ি মা এসেছেন। তিনি ঘরে ঢুকেই আমার মা আর আমাকে জড়িয়ে ধরলেন। তারপর আমাদের নিয়ে বসলেন। আমার মাথায় হাত দিয়ে বললেন, দেখো মা, কোনো কিছুতে তোমার দোষ নেই, সব আল্লাহ তোমার নসিবে রেখেছেন। জানো মা, দিন শেষে আমরা সবাই স্বার্থপর মা, নিজের বেলায়। তোমার একটা সুন্দর জীবন আছে, ঠিক তেমনই আমার ছেলেরও সুন্দর জীবন আছে। মা, জীবনে সংসার করতে হলে বাচ্চা কাচ্চাটা আসল। বেআইন, আপনি বিচার করেন, আপনার ছেলের বউয়ের এমন হলে আপনি কি করতেন? বিচারটা আপনার উপর ছেড়ে দিলাম। এরপর আমার শাশুড়ি উঠে দাঁড়ালো এবং আমরা অনেক জোর করা সত্ত্বেও তিনি কিছু খেলেন না। আমার মা বললেন, আপা তাহলে বাজার সদাইগুলো নিয়ে যান, কিন্তু তিনি নিলেন না, চলে গেলেন। আমার চোখের পানি বাঁধ মানে নাই। পরের দিন 3টা ভ্যান গাড়িতে আমার সব ফার্নিচার আর আমার জামা কাপড় এবং আমার 2 ভরি গহনা ফেরত দিলেন এবং বিকেলে ডিভোর্সের নোটিশ আসে। 3 মাস পর আমার ডিভোর্স হয়ে যায়। আমার এই জীবনে শুধু একটাই আফসোস, তিনি কি শেষবারের মতো আমার সাথে কথা বলতে পারলেন না? পরে অবশ্য জানতে পারি SMS গুলো দেখার পরপরই আমার বাবাকে কল দেয় এবং আমার বাবা সব বলে দেয়। তিনি তার পরিবারকে জানায়। সংসার জীবন আমার এখানেই সমাপ্ত হয়। আমি বেঁচে থেকেও মরার মতো হয়ে গিয়েছিলাম। শুধু আফসোস করেছি, যদি না বলতাম তাহলে হয়তো ওনার সাথে আরও কিছু বছর কাটাতে পারতাম। আবার এটাও ভেবেছি আমার নসিবে যা আছে তা হয়েছে, আমি কাউকে ঠকাইনি।